নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামাই, যখন রমজান মাস আগমন করে আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। অগুল্লিকাতিল আবওয়াবু জাহান্নাম, এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়। অসুলসিলাতি শায়াতিন, এবং শয়তানে শয়তানকে শিকলে আবদ্ধ করা হয়। রহমতের মাস চলতেছে, আল্লাহ তাআলা আমাদের সকলকে শয়তানের ওয়াসওয়াসা এখনও কিছুটা আমাদের মধ্যে আছে, কারণ গোটা এগারো মাস আমরা শয়তানের ওয়াসওয়াসায় নিমজ্জিত থাকি। ওই ভাবটা, প্রতিক্রিয়াটা একটু সারতে একটু সময় লাগে। এই জন্য যতটুকু সম্ভব আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়া, আল্লাহ তাআলা যাতে করে মাহে রমজানের প্রত্যেকটা হুকুম, আহকাম, ফরজ, সুন্নাত, নফল সুন্দরভাবে আদায় করতে পারি। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।